আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees 393/42 গাউছিয়া মার্কেট নিচতলা Alpona Sarees। তো ফ্রেন্ডস দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কিছু খাড্ডি শাড়ির অফার শাড়ি অফারে, যে শাড়িগুলো এতদিন 5000 6000 সেল করছি, আমরা 3000 4000 সেল করছি, আমরা সেই শাড়িগুলো দিব আজকে আপনাদেরকে অনলি 1500 টাকা। দেখেন ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে খাড্ডি শাড়ি আছে, কাঞ্জিবরম কাতান শাড়ি আছে, সব ধরনের শাড়ি আছে। যে শাড়িগুলো মাত্র 1500 টাকা পাবেন। আগামীকাল অবশ্যই আমাদের শপে চলে আসেন, আসলে কিন্তু এই শাড়িগুলো অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। যে 1500 টাকা এত সুন্দর সুন্দর খাড্ডি শাড়ি, ডিজাইনার খাড্ডি শাড়ি। তো আমি এক এক করে প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো আপনাদেরকে। ফার্স্টে যে শাড়ি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর শাড়িটা, এই যে জাম কালারের মধ্যে দেখেন তো কত সুন্দর শাড়িটা, লতানো কাজ করা, জামের মধ্যে গ্রিন কন্ট্রাস্ট, সফট, এত সফট যা বলার বাইরে। অনলি 1500 টাকায় পাচ্ছেন এই খাড্ডি শাড়িগুলো। আপনারা এই শাড়ি খাড্ডি শাড়িগুলো পাবেন মাত্র 1500 টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন থাকবে, অনেকগুলো কালেকশন থাকবে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। এই যে এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন তো খুলে গেল, দেখেন শাড়িটা কত সুন্দর ফ্রেন্ডস। এই দেখেন শাড়িটা, খাড্ডি শাড়ি মাত্র 1500 টাকায় পাচ্ছেন, অনেক সফট, অনেক পিওরের মধ্যে মাত্র পাচ্ছেন 1500 টাকা। এটা হচ্ছে সবুজ কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা, খাড্ডি শাড়ি দিচ্ছি মাত্র 1500 টাকা আজকে। খাড্ডি শাড়ি মাত্র 1500 টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি দিচ্ছি আজকে আপনাদেরকে, মাত্র 1500 টাকায় পাবেন আপনারা। এই যে এটা হচ্ছে জাম কালার, দেখেন তো কত সুন্দর জাম কালারের মধ্যে গোল্ডেন জরি সুতার কাজ করা থাকবে, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে না হয় অনলাইনে নিতে পারবেন এই শাড়িগুলো, মাত্র পাবেন আপনারা 1500 টাকা ফ্রেন্ডস। এটা হচ্ছে দেখেন তো, এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে, দেখেন তো কত সুন্দর শাড়িটা। এই দেখেন শাড়িটা কত সুন্দর শাড়িটা, কপার জরি সুতার কাজ করা থাকবে, অনলি 1500 টাকা। এই যে এটা দেখেন তো বেগুনি কালার, দেখেন পূজার উপলক্ষে কিন্তু বিশেষ ডিসকাউন্ট চলতেছে। দেখেন মাত্র 1500 টাকায় এই খাদি শাড়িগুলো পাচ্ছেন, দেখেন কত সুন্দর শাড়িগুলো, মাত্র 1500 টাকা। আপনারা হয়তো অনেকে মনে করেন যে অনেকে বলেন যে কোনো দেখা যায় আমাদের যে ঈদের সিজন আসলে অথবা পূজার সিজন আসলে আপনারা অনেকে বলেন যে দাম কি শাড়ি কি বেড়ে গেছে। আমরা দাম বাড়াই না, আমরা দাম কমাই দেই, কারণ কি সবাই পরেন, সবাই যেন কিনে কমফোর্টেবল হন। দেখা যায় সবার কিন্তু এক বাজেট থাকে না, সবার বাজেট এক থাকে না, ধনী গরিব সবাই যেন পড়তে পারে, সেই জন্য আমরা সামঞ্জস্য রেখে আমরা প্রাইস কমিয়ে দিই, যে সবাই কাস্টমার যেন খুশি হয়, কাস্টমার যেন অলওয়েজ খুশি থাকে আমাদের প্রতি, আমাদের পূর্ণিমা শাড়ির প্রতি যেন খুশি থাকে, সেই জন্য আপনাদের জাহিদ ভাই সবসময় চেষ্টা করেন নিত্য নতুন কালেকশনগুলো কত কমে দেওয়া যায়। দেখেন পূর্ণিমা ছাড়া এই শাড়িগুলো যাবেন আপনারা ম্যাক্সিমাম লাগবে 6 থেকে 7 হাজার টাকা, চারের নিচে কথাই বলতে পারবেন না, 3-4 হাজার নিচে কথাই বলতে পারবেন না। আমরা সেই শাড়িগুলো দিব আজকে আপনাদেরকে, মার্কেট বাংলাদেশ ইতিহাস চ্যালেঞ্জ করে দিব অফারে, মাত্র 1500 টাকা এই দামি দামি কাতান শাড়িগুলো। দেখেন তো কত সুন্দর শাড়িগুলো, ইনটেক শাড়িগুলো দেখাচ্ছি, খাড্ডি শাড়ি দেখাবো আজকে আপনাদেরকে, শুধু খাড্ডি শাড়ি মাত্র 1500 টাকায় পাচ্ছেন। এর জাম কালার দেখেন তো, ইনটেক, একবার ইনটেক শাড়িগুলো খুলে দেখালাম, ইনটেক শাড়ি দেখালাম আপনাদেরকে, মাত্র পাচ্ছেন কত 1500 টাকায়, মাত্র 1500 টাকা। এটা হচ্ছে সি গ্রিন কালার, দেখেন তো সি গ্রিন কালার, অনেক সুন্দর শাড়িটা, sea green paste green, soft, অনেক সফট পিওরের মধ্যে এই শাড়িটা আপনারা পাচ্ছেন ফ্রেন্ডস। এই শাড়িটা মাত্র 1500 টাকা। এটা হচ্ছে দেখেন জাম বেগুনি কালারের মধ্যে আরেকটা ডিজাইন, গ্রিন কন্ট্রাস্ট। খাদ্য শাড়ি দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকা। এটা হচ্ছে সবুজ কালার, দেখেন সবুজের মধ্যে রেড কন্ট্রাস্ট, মাত্র পাচ্ছেন 1500 টাকা ফ্রেন্ডস। সবুজের মধ্যে রেড কন্ট্রাস্ট, এই দেখেন এই কালারটা জাম বেগুনি কালার, অনেক সুন্দর শাড়িটা আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র 1500 টাকা। 6000 7000 টাকা দামের খাদ্য শাড়ি আপনারা পাচ্ছেন মাত্র 1500 টাকা ফ্রেন্ডস। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি একই ভিডিওতে আমি কিন্তু 100 ডিজাইন দেখানোর চেষ্টা করতেছি, কারণ কি অনেক কালেকশন আছে আমাদের, অনেক কালেকশন। দেখেন তো কত সুন্দর শাড়িগুলা, পূজার জন্য বেস্ট শাড়িগুলা, মাত্র পাচ্ছেন 1500 টাকায়। দেখেন এটা আরেকটা ডিজাইন, বেগুনি কালার, কত সুন্দর শাড়িগুলা আমরা দিচ্ছি মাত্র 1500 টাকায়। ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া থাকবে, চাইলে আপনারা আমাদের সব থেকে না হয় অনলাইনে কিন্তু এই শাড়িগুলো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে ফ্রেন্ডস ঘরে বসে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।